আসসালামু আলাইকুম। আপনার নবজাতক সোনামণির জন্য Olin উনিশ পিসের এলিট নিউবর্ন কম্বের ভিতরে কি কি থাকতেছে এবং এগুলোর কোয়ালিটি কেমন এবং এইগুলোকে কিভাবে ব্যবহার করবেন সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটি দেখেন। সর্বপ্রথম আমি যেটা ইন্ট্রোডিউস করব সেটা হচ্ছে বেবির বেড। দেখেন এই এই যে যেটাকে বলা হচ্ছে নৌকা বেড, ঠিক আছে? এই নৌকা বেডটা কিন্তু বেবির জন্য একেবারে অল ইন ওয়ান সমাধান। কিভাবে দেখেন, এটাকে কিন্তু আপনি বেড হিসাবে ব্যবহার করতে পারেন। কিভাবে? এই যে খুলে দিলেন, দেওয়ার পরে এই যে এইটাও খুলে দিলেন, এই যে এইটাকে আপনার দেখেন এইখানে একটু কাছ থেকে দেখেন, এইখানে দেখেন এই যে এটাকে লক করার সিস্টেম আছে। হ্যাঁ, তো আপনি এইটাকে এখানে নক করে এই পিছনের দিকে এইভাবে দিয়ে দিবেন। পিছনের দিকে দিয়ে দিলে দেখেন আপনার বেবির জন্য একটা কমপ্লিট বেড হয়ে গেল। হ্যাঁ, এই যে, এবং সবগুলো কিন্তু হাই কোয়ালিটির, এবং হচ্ছে হাই কোয়ালিটির হওয়ার কারণে আপনার বেবির কিন্তু স্কিনে কোনো ধরনের সমস্যা হওয়ার, এই বাজারে যে সমস্ত নর্মাল আপনার পাওয়া যায় সেগুলোতে কিন্তু আপনার নর্মাল কাপড় হয়, আপনার বেবির হচ্ছে শরীরের ভিতর বিভিন্ন ধরনের, যেহেতু নিউবর্ন, সব বেবির শরীরের ভিতরে বিভিন্ন ধরনের র্যাশ র্যাশ তৈরি হতে পারে। সো এইগুলো কিন্তু হাই কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, সো যার কারণে হচ্ছে বেবির শরীরে কোনো র্যাশ হওয়ার সম্ভাবনা নেই। এবং সাথে থাকতেছে দেখেন একটা সরিষা বালিশ। সরিষা বালিশটা কিন্তু সবগুলো কোয়ালিটি আলহামদুলিল্লাহ Olin সবগুলো প্রোডাক্ট কিন্তু পাবেন হচ্ছে হাই কোয়ালিটি। দেখেন সরিষা বালিশের উপরে যে কাভারটা আছে, দেখেন কাভারটা আমি দেখাই দিই, এটা কিন্তু একেবারে পিওর কটনের বেবি ফ্রেন্ডলি সুন্দর একটা সরিষা বালিশ। দেখেন এই যে, এবং এখানে চেন সিস্টেম আছে, যার কারণে হচ্ছে আপনি এখান থেকে চেন দিয়ে এটাকে বের করে এটা যদি কখনো ধুইতে হয় তাহলে এটাকে আলাদাভাবে আপনি ধুইতে পারবেন। আর দেখেন একেবারে বেবিকে শোয়ানোর জন্য যাতে তার মাথা গোল হয়, বিশেষ করে বিশেষ এই কারণে হচ্ছে আমাদের সরিষা বালিশগুলো ইউজ করা হয়। দেখেন এর ভিতরে কিন্তু একেবারে সরিষা দেওয়া আছে। হ্যাঁ, এবং এইখানে এইখানে সরিষা বালিশ ইউজ করলে আপনার বেবির মাথাটা গোল হবে। সো একটা থাকছে আপনার সরিষা বালিশ, একটা থাকতেছে এই ধরনের প্রিমিয়াম বেড। এই বেডটার আরও কিছু ফাংশন আমি বলে দিচ্ছি। দেখেন আপনার বেবিকে যখন বাইরে নিয়ে যাবেন তখন এইটাকে কিন্তু এভাবে দিয়ে ডাক্তারের কাছে বা অন্য যেখানে আপনি ঘুরতে গেলেন এটাকে দিয়ে এই যে বেবিকে এর ভিতরে দিয়ে যখন আপনি নিয়ে যাবেন তখন বেবিকে কিন্তু গরম হোক বা শীত আপনার কিন্তু কোনো ই নাই, কি বলে বাতাস লাগার কোনো সম্ভাবনা নাই। আপনি এটা বেবিকে ঘরের ভিতরে ইউজ করতে পারবেন, আবার বাইরে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে পুরোটাই কিন্তু ভেলভেট। হ্যাঁ, ভেলভেট কাপড়ে, এটা কিন্তু কটন না, ভেলভেট কাপড়ে একেবারে প্রিমিয়াম যেটা, সেটা কিন্তু আমরা এখানে দিচ্ছি। সো আপনারা এটাকে দেখে নেবেন যেখান থেকে নেন, এবং একটু একটু বড় সাইজের দেখেন বাজারে যেগুলো পাবেন এগুলো হচ্ছে ছোটো স্পেস থাকে না, বাট এগুলো একটু ভিতর থেকে দেখেন এগুলো কিন্তু আপনার নবজাতকের জন্য একেবারে খুব প্রিমিয়াম কোয়ালিটি এবং হাই স্পেস যুক্ত। তাহলে এক নম্বরে থাকতেছে হচ্ছে আপনার ভেলভেট বেড, তারপর হচ্ছে আপনার সরিষা বালিশ। এরপরে দেখেন এইখানে বেবিকে বেডের উপর ইউজ করার জন্য আমরা রাখছি হচ্ছে একেবারে প্রিমিয়াম বিগ কোয়ালিটির। দেখেন এই যে এই যে দেখেন কত বড়। হ্যাঁ, আপনার বেবি যখন একটু বড় হবে তখনও পর্যন্ত এটা ইউজ করতে পারবেন। এই যে দেখেন এই যে কত সুন্দর একটা হচ্ছে ইউরিন ম্যাট, হ্যাঁ এটা হচ্ছে কিং সাইজ যেটা, সেটা কিন্তু আমরা কম্বোর সাথে দিচ্ছি। আমরা যে কম্বো যার কারণে দাম কমায় রেখে লো কোয়ালিটির বা হচ্ছে ছোট ছোট প্রোডাক্ট দিচ্ছি তা কিন্তু না, সরি, আমরা হচ্ছে একেবারে যেটা হাই কোয়ালিটির ভালো জিনিস সেগুলো কিন্তু দিচ্ছি। এরপর দেখেন এখানে আপনার ছয় পিস থাকবে আপনার হচ্ছে বেবির জন্য বেবি ফ্রেন্ডলি পিওর কটনের নিমা। দেখেন নিমাগুলোর কোয়ালিটি দেখেন, এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ আপনার বেবিকে একেবারে ইজিলি এখানে কাপড় দেওয়া আছে, আপনি বেঁধে একেবারে নিউবর্ন বেবির জন্য যেটা একেবারে বেবি ফ্রেন্ডলি এরকম ছয় পিস নিমা থাকবে এখানে সাথে। এই যে বিভিন্ন কালার আছে, আমরা কালার ম্যাচ করে এখান থেকে আপনাকে ছয় পিসের নিমা দিব। আর থাকবে হচ্ছে ছয় পিস ন্যাপি। দেখেন একেবারে নিউবর্ন যেহেতু বেবি, তাদেরকে তো আর ডাইপার এরিয়াতে প্যান্ট পরানো যায় না, যার কারণে হচ্ছে আমাদের বিভিন্ন এগুলো কিন্তু পিওর কটন, একেবারে কাজ দিয়ে দেখান, এগুলো যেমন সুইং কোয়ালিটি সেরকম হচ্ছে আপনার বেবি ফ্রেন্ডলি, একেবারে মানে পিওর কটনের হাই কোয়ালিটির আপনার ন্যাপি থাকবে ছয় পিস, হ্যাঁ ছয় তিন পিস, ছয় পিস নিমা, ছয় পিস ন্যাপি থাকবে। আর দেখেন এখানে একেবারে খুব হাই কোয়ালিটির হাতে সেলাই করা, এগুলো কিন্তু মেশিনে সেলাই করা না। দেখেন আপনার বিভিন্ন কালার আছে, এরকম কালারের তিন পিস, এখান থেকে তিন পিস হচ্ছে আপনার কাঁথা পাবেন। কাঁথাগুলোর সাইজ আমি দেখাই দিচ্ছি, দেখেন এই যে দেখেন কত বড়, একেবারে মানে কিং সাইজের। আপনার বেবিকে বড় হওয়া পর্যন্ত আপনি এটা ইজিলি ইউজ করতে পারবেন। একেবারে সবচেয়ে বড় যেটা কিং সাইজ যেটা, সেটা দুই পাশে আপনার কাজ করা, দেখেন দুই পাশেই কাজ করা, এরকম সুন্দর হাতে কাজ করা, সেলাই সেলাইগুলো দেখেন একেবারে কাজ দিয়ে দেখেন, সেলাইগুলো কিন্তু সব হাতে সেলাই করা, হ্যাঁ এবং হচ্ছে ডাবল লেয়ারের, এই যে দেখেন ডাবল লেয়ারের খুব প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো হাতে নিলে কাছ থেকে দেখলেই তারপর বুঝতে পারবেন এগুলো কোয়ালিটি কেমন। এখান থেকে তিন পিস থাকবে। আর সর্বশেষ যেটা থাকবে সেটা হচ্ছে বেবির জন্য খুবই উপকারী মশারি। দেখেন কোয়ালিটি হচ্ছে ফ্যাক্ট। আমাদের এই মশারিগুলোর কিন্তু দাম বেশি, হ্যাঁ আগে থেকে বলে নিচ্ছি এই মশারিগুলোর দাম বেশি, কিন্তু দাম কেন বেশি সেটাকে বুঝতে হবে। দেখেন একটু কাছ থেকে দেখেন, একেবারে বেবি মশারিগুলো একেবারে দেখা যাচ্ছে কিনা শিওর করেন যে এই বেবি মশারি কেনার সময় সর্বপ্রথম দেখবেন ছিদ্র, হ্যাঁ বেবিদের এই যে মশারিগুলোর যে ছিদ্রগুলো আছে এগুলো দেখেন, ছিদ্রগুলো হচ্ছে একেবারে ছোট ছিদ্র, যেগুলো দিয়ে আপনার বাতাস চলাচলও সুন্দর হবে, কিন্তু মশারি বা কীট পতঙ্গ যেগুলো আছে সেগুলো ঢুকতে পারবে না। এর এইটার উপর যদি আপনি হচ্ছে ফ্যান চালায় দেন তখন যেটা হয় এই ছিদ্রগুলো আরেকটু বড় হয়, বড় হলে নর্মাল যে বাজারে যে সমস্ত মশারিগুলো পাওয়া যায় সেগুলো ছিদ্রগুলো থেকে মশা বা কীট পতঙ্গ হচ্ছে এই ভিতর থেকে ঢুকে যায়। বাট Olin সবসময় দেখে আপনাদের জন্য বাছাই করে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু সবসময় বাছাই করে। দেখেন এর যে ডিজাইন, তারপর হচ্ছে এর যে কাপড়, যার কারণে হচ্ছে এগুলো প্রিমিয়াম। আমাদের প্রোডাক্টগুলো একটু দাম বেশি, কারণ হচ্ছে আমরা এই ধরনের বাছাই করে সবচেয়ে প্রিমিয়াম হাই কোয়ালিটি যেগুলো, যেটা আপনার বেবির জন্য উপকারী, বেবি ফ্রেন্ডলি হবে, সেগুলোই কিন্তু আমরা কালেক্ট করে থাকি। তো এই উনিশ পিসের কম্বো আপনার সোনামণির জন্য হবে একটা পারফেক্ট এবং কমপ্লিট সলিউশন। সো আপনারা যারা এটাকে অর্ডার করতে চান তারা হচ্ছে নিজের অর্ডার নাও বাটনে অথবা হচ্ছে আমাদের ইনবক্সে হচ্ছে এইগুলাকে অর্ডার করতে পারবেন। আর হ্যাঁ, এইগুলো কিন্তু আমরা যেভাবে বলতেছি আপনি সেভাবে পাবেন, এক টাকা অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। ডেলিভারি ম্যান আপনার বাসায় যাবে, যা যা আছে আমরা যেভাবে বলছি সব কিছু আপনি বুঝে নেবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে।
বুঝে নেওয়ার পরে তারপর হচ্ছে পেমেন্ট করবেন। আর আর হচ্ছে অর্ডার করার আগে আমাদের পেজে যাবেন, পেজে যে কাস্টমার রিভিউ দেখবেন। হ্যাঁ, আমাদের পেজের কাস্টমাররা আমাদের থেকে কেনাকাটা করে স্যাটিসফাই কিনা, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সো আমাদের পেজে যে কাস্টমার রিভিউ দেখে তারপর হচ্ছে আপনারা কেনাকাটা করবেন। তো সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।